সর্বনাশ, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়েছেটা কি? এইবারের আইপিএল এর প্রথম ম্যাচটা তারা শুরু করেছিল ঠিক গতবারের মতোই। প্রথম ম্যাচে জয় পেয়েছে চুয়াল্লিশ রানে, সেটা বড় কথা না, বরং দুইশো ছিয়াশি রান যে করেছে সেইটা ছিল একটি স্টেটমেন্ট। এইবারের আইপিএলে যে তিনশো রান হবেই হবে এবং তারাই সেটা করার জন্য বাজির দরে সবচেয়ে এগিয়ে রয়েছে, প্রথম ম্যাচটাতেই সেটা বুঝিয়ে দিয়েছিল SRH. কিন্তু এরপর পরপর দুইটা ম্যাচে তাদের ব্যাটিং এইরকম কলাপস করলো। সেকেন্ড ম্যাচে তারা একশো নব্বই রানে আটকে গেল। আজকে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে থার্ড ম্যাচে তারা একশো তেষট্টি রানে অল আউট হয়ে গেল। যেই দলটার স্ট্যান্ডার্ড সেট করা, টার্গেট সেট করা হচ্ছে তিনশো রান, আড়াইশো হচ্ছে গিয়ে মিনিমাম টার্গেট, সেই দল পরপর দুই ম্যাচে দুইশো রান পর্যন্ত করতে পারলো না। দিল্লি ক্যাপিটালসে আজকে সানরাইজার্স হায়দ্রাবাদকে সহজে হারিয়ে দিল সাত উইকেটে, সেটাও চার ওভার বাকি থাকতে। দিল্লি ক্যাপিটালস নিজেদের প্রথম ম্যাচটা তারা জিতেছিল, তবে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে সেই জয়টা ছিল খুবই রুদ্ধশ্বাস জয়, খুবই উত্তেজনাপূর্ণ জয়, মাত্র এক উইকেটে তারা জিতেছিল। সেইখানটাতে আজকে তারা এই সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিল একেবারে অনায়াসে। এই যে ম্যাচটা হলো, যেইখানটাতে হায়দ্রাবাদের এরকম অসহায় আত্মসমর্পণ এবং দিল্লি ক্যাপিটালসের টানা দ্বিতীয় জয়, সেইখানটাতে turning point কোনটা? Batting, bowling, umpiring decision, catch miss, এগুলো নিয়েই তো আমরা মানে মানে ডিআরএস এইসব নিয়েই তো অনেক সময় turning point হয়। আজকে টার্নিং পয়েন্টটা এই ম্যাচের একটুখানি আলাদা এবং আমার মনে হয় আমার সঙ্গে সবাই একমত হবেন। দেখুন, প্রথমত যখন একশো তেষট্টি রানে সানরাইজার্স হায়দ্রাবাদকে আটকে রেখেছে দিল্লি ক্যাপিটালস, তখন আর এই ম্যাচে তাদের জয় নিয়ে কোনো রকম কোনো সংশয় ছিল না। তাদের ওপেনিং পার্টনারশিপে সেইখানটাকে ফাফ দু প্লেসি এবং জ্যাক ফ্রেজার ম্যাগার্ক তারা আবার নয় ওভারে একাশি রান তুলে ফেলেছিলেন। তারপরে একই ওভারে জিশান আনসারি লেগ স্পিনার তার ডেবু ম্যাচে এই দুই ব্যাটসম্যানকে আউট করেছেন, বত্রিশ বলে আটত্রিশ ফ্রেজার ম্যাকগার্ক আর হচ্ছে গিয়ে দু প্লেসি তিনি হচ্ছে গিয়ে সাতাশ বলে পঞ্চাশ করেছেন। এই দুইজনকে একই ওভারে জিশান আনসারি আউট করেছেন। কিছুক্ষণ পর কেএল রাহুলের উইকেটটাও তিনি পেয়েছেন। ফলে এই লেগ স্পিনারের প্রথম ম্যাচটা স্মরণীয় হয়ে থাকলো। দলের এরকম হতশ্রী পারফরমেন্স সত্ত্বেও তিনি খুব ভালো করলেন, ডেবু ম্যাচে তিন উইকেট পেলেন। দিল্লি ক্যাপিটালসের জয় নিয়ে কোনো সংশয় জাগে নেই। শেষ দিকে গিয়ে ওই যে অভিষেক পোরেল এবং ট্রিস্টান স্টাবস তারা দলের জয়টা নিশ্চিত করেছেন। ষোলো ওভারেই তারা ম্যাচটা আসলে জিতে গিয়েছে সাত উইকেট হাতে রেখে। ফলে এই ইনিংসের এই জায়গা থেকে turning point আসলে খুঁজ আমি মোটেই দেখতে পাচ্ছি না, বরং ওইখানটাতে সানরাইজার্স হায়দ্রাবাদের যে ব্যাটিং ইনিংস, তাদের ব্যাটিংটাই তো মূল শক্তির জায়গা, সেই ব্যাটিং কলাপসের জায়গাটা থেকে আসলে turning point রয়েছে। সেইটা আপনি কোনটা বলবেন? শুরুতেই ছত্রিশ রানের মধ্যে তাদের চার চারটা উইকেট চলে যাও পাওয়ার প্লের মধ্যেই, এইখানটাতে অভিষেক শর্মা তিনি রান আউট হয়েছেন এবং বাকি যে তিনটা উইকেট ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি এবং ট্রাভিস head, তিনটা উইকেটই নিয়েছেন মিচেল starc. ফলে এই যে শুরুতে ছত্রিশ রানে চার উইকেট চলে যাওয়া, এরকম বিগ চারটা উইকেট, এইটাকে আপনি একটা turning point অবশ্যই বলতে পারেন। তারপরে কিন্তু এটা মোটামুটি রিকভার করে ফেলেছিল তারা। অনিকেত ভার্মা ও হাইনরিক ক্লাসেনের পার্টনারশিপে সাতাত্তর রানের জুটি তারা গড়েছে। ইনফ্যাক্ট দশ ওভার শেষে তাদের স্কোর ছিল চার উইকেটে একশো পাঁচ। ফলে ওইখান থেকে বিশ ওভারে দুইশো রান হওয়াটা অন্ততপক্ষে সেটা খুবই পসিবল ছিল, চাইকে আরো বেশিও হতে পারত। কিন্তু এরপরেই ওই কলাপসটা তাদের আসলে হলো। এরপরে হাইনরিক ক্লাসেন, যিনি ওই যে আঠারো বলে বত্রিশ রান করেছিলেন, তিনি একটা স্টানিং একটা ক্যাচের শিকার হয়ে আউট হয়ে গেলেন। পরপর আরো কয়েকটা উইকেট পড়ে গেল। অনিকেত ভার্মা ইনফ্যাক্ট যিনি হচ্ছে গিয়ে এক সাইড থেকে আগলে রেখেছিলেন ক্লাসেন আউট হওয়ার পরও, যিনি একটা একচল্লিশ বলে চুয়াত্তর রানের ঝকঝকে একটা ইনিংস খেলেছেন, তিনিও ওই আরও একটা অবিশ্বাস্য ক্যাচের শিকার হন। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাক লাফিয়ে উঠে দুই হাত দিয়ে ধরে যেই ক্যাচটা ধরেছেন সেটাও আসলে দুর্দান্ত। আর মিচেল starc যে টি টোয়েন্টিতে প্রথম পাঁচ উইকেট তিনি পেলেন এবং সেই জায়গাটাতে লাস্টে উনিশ নম্বর ওভারে এসে তিনি যে উইকেট দুইটা তুলে নিয়েছেন, সেইখানটাতে যে ক্যাচ দুইটা যে ধরা হয়েছে সেই ক্যাচ ধরারও আসলে ক্রেডিটটা হিউজ। শেষের ওই দুইটা ক্যাচও আসলে অসম্ভব, মানে দুর্দান্ত দুইটা ক্যাচ ছিল। ফলে আপনি বুঝতেই পারছেন যে ইনিংসটাকে তারা একটা রিকভারি স্টেজে নিয়ে এসেছিল সানরাইজার্স হায়দরাবাদ, কিন্তু তারপর গিয়ে এরকম একের পর এক, আমি চারটা ক্যাচের কথা বললাম, এরকম স্টানিং চারটা ক্যাচ যখন হয় তখন turning point আমি আসলে অন্য কোনো কিছু খুঁজি না। ইভেন শুরুতে ছত্রিশ রানে যে চার উইকেট পড়ে গিয়েছিল সেইটাও না। আমার কাছে এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে যে সাত উইকেটে হারালো দিল্লি ক্যাপিটালস, সেইখানটাতে turning point হচ্ছে দিল্লি ক্যাপিটালসের ফিল্ডিং, দিল্লি ক্যাপিটালসের এই এতগুলো অসাধারণ ক্যাচ, সেইটা হাইনরিক ক্লাসেনের ক্যাচটা বলুন কিংবা সেইটা অনিকেত ভার্মার ক্যাচটা বলুন কিংবা ওই যে শেষের দুইটা ক্যাচ বলুন, এই ক্যাচই আসলে দিল্লিকে ম্যাচ জিতিয়েছে। এইটাই আমার কাছে turning point. কি বলবেন?